আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা বাসায় ছিলাম, দুপুরের দিকে হুট করে ফেসবুক স্ক্রল করতেছিলাম, এমত অবস্থায় এই আজকের এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা আমাদের চোখের সামনে আসে। আর তাৎক্ষণিক আমরা আর ঘরে বসেছিলাম না, আমরা ঢাকা মহানগর উত্তর বিজেপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে এখানে এসে আমরা স্বেচ্ছাসেবক পার্টির একটা ইউনিট এসে উপস্থিত হই। আর তাৎক্ষণিক আমরা যে রক্ত রক্ত নেওয়ার যে ব্যাপারটা, ব্লাড ডোনেশনের, আমার আমাদের এক একটা টিম এক একভাবে ছড়ায় ছিটায় পড়ে, কেউ এ নেগেটিভ এ পজিটিভ রক্ত যে নেওয়ার ব্যাপারটা, তারপর যে স্বেচ্ছাসেবক কর্মী যারা ছিলেন তাদেরকে পানি দেওয়া, দেন হচ্ছে উদ্ধার কাজে সহযোগিতা করা, এই পর্যন্ত আমরা সক্রিয়ভাবে সেই দুপুর থেকে সক্রিয়ভাবে কাজ করতেছিলাম। আর অ্যাকচুয়ালি আজকের যে জুলাই বিপ্লবের আজকের যে সুন্দর মুহূর্ত, আজকের এই দিনে আমাদের যে একটা স্বাধীনতার ইমেজ আমাদের মধ্যে বিরাজ করছিল, এমন অবস্থায় আজকের সকালে যে ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের হাত ধরে বাবার হাত ধরে স্কুলে আসছিল, ওরাই ছিল আগামী দিনের ভবিষ্যৎ, এইখান থেকে গড়ে উঠতে পারতো আগামী দিনের নেতৃত্ব। আজকে সত্যি খুব কষ্ট নিয়ে বলতে হয়, এই বাচ্চাগুলার অনেকে এইখানে নিহত হয়েছেন। আমরা দোয়া করব, অবশ্যই তারা শহীদ মৃত্যু, আমরা দোয়া করবো যেন আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন। আর যারা হচ্ছে গিয়ে বার্নেট হসপিটালে অ্যাডমিশন নিয়েছে, প্রত্যেকের সুস্থতা কামনা করব। আর হচ্ছে আমরা সবাই সবার জায়গা থেকেই এই আজকের এই এমন দিনে যারা এখানে যাদের গা পুড়িয়েছে, দেহ পুড়িয়েছে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করব। এই ছিল আমার আজকে।
আপনারা কি জানতে পেরেছেন কতজন হতে পারে?
আমরা হচ্ছে আপনার লাস্ট লাস্ট যখন জানছিলাম তখন প্রায় আমি যেইটা জানি ছাব্বিশ জনের মতন নিহত পাওয়া গেছিল আর অর্ধ শতাধিকের মতন আহত পাওয়া গেছিল, বাট এমন অবস্থায় এক্সাক্ট এখন পর্যন্ত জানা যায়নি।
দুপুরবেলায় এই ঘটনা ঘটার পর থেকে আমি দেখতেছি বাংলাদেশের মানুষ যে এত সচেতন হয়েছে, একজনের বিপদে যে একজন আইসা পড়ে, এটা কিন্তু আমরা আগে দেখি নাই। কিভাবে ঝাঁপায় পড়ছে, এই উদ্ধার কাজের থেকে শুরু করা, এই পানি দেওয়া থেকে শুরু করা, আপনার ভিতরে থেকে এই যে আর্মিদের হেল্প করা, ফায়ার সার্ভিসের কর্মীদের হেল্প করা, পুলিশকে হেল্প করা, সব কিছুতে তারা একত্রিত ভাবে যে একটা মানে উদ্ধার কাজটা করছে, এটা দেখে আমি খুবই মানে ভাল লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এরকম ঘটনা আর আর না হয়, এরকম
অনেকেই দূর দূরান্ত থেকে রক্ত দেওয়ার জন্য চলে এসেছে, অনেকে আমাদেরকেও ফোন দিয়েছে।
জি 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 এই যে এই যে দেখেন যে আমাদের এখানে এনসিপির ভাইরা আছে, এই জায়গায় ইসলামী আন্দোলনের ভাইরা আছে, বিএনপির ভাইরা আছে, সবাই সব রাজনৈতিক দল আমরা বিপদে যে এক হয়ে যেতে পারি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। সবাই রক্তের জন্য ছুটোছুটি করতেছে, আমরা দেখতেছি কেউ কাগজ নিয়ে ও নেগেটিভ রক্তের জন্য দৌড়াদৌড়ি করতেছে, কারণ ও নেগেটিভ রক্ত খুবই রেয়ার, এটা পাওয়া যায় না, এটার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আর এই স্বেচ্ছাসেবী ভাইয়েরা এই বিভিন্ন যেমন রেড ক্রিসেন্ট আছে, এই বিভিন্ন সংগঠন আছে, স্বেচ্ছাসেবক সংগঠন, এই সব স্বেচ্ছাসেবক সংগঠন একত্রিতভাবে তাদের যাবতীয় কাজ সুন্দরভাবে সম্পাদন করতেছে।
তো যারা রক্ত দিতে আসবে কোন কোন হসপিটালে যোগাযোগ করবেন? আপনাদের এখানে করবে?
তারা কুর্মিটোলায় ম্যাক্সিমাম হলো কুর্মিটোলায় গেছে, আর মানে আশেপাশে যত সরকারি সরকারি মেডিকেল আছে, সরকারি মেডিকেলেই বেশিরভাগ আমাদের এই বাচ্চারা গেছে এই এর জন্য।
সরকারি মেডিকেল বলো, সরকারি মেডিকেল বলো, প্রাইভেট মেডিকেল।
আমি আশা করি আপনারা সবাই গণমাধ্যম কর্মীরা সুন্দরভাবে সংবাদটা দেখাবেন, আমি এটা আশা করি সঠিক সংবাদটা আপনারা দেখাবেন আশা করি।
সর্বপ্রথমেই আপনারা যারা সাংবাদিক কর্মীরা রয়েছেন, আপনাদেরকে আমরা সর্বপ্রথমে দেশবাসী এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। যারা এই বিমান দুর্গ দুর্ঘটনার মধ্যে দিয়ে এর মধ্যে নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়ে বিভিন্ন মেডিকেলে রয়েছেন, বিভিন্ন হসপিটালে সরকারি বেসরকারি মেডিকেলে রয়েছে, আপনাদের সংবাদের মধ্য দিয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেশবাসীকে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাবো, আপনারা সরকারি মেডিকেল, বিশেষ করে মনসুর আলী মেডিকেল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল, তারপর মিরপুর, বাংলাদেশে ঢাকার বিশেষ করে উত্তরা যে কয়টা মেডিকেল আছে এবং ঢাকার মধ্যে যে কয়টা সরকারি বড় বড় মেডিকেল আছে, আপনারা সবাই যার যার জায়গা থেকে একটি মানবিক সেবা, বিশেষ করে আপনাদের মধ্যে যদি আপনাদের কাছে কিছু নাও থাকে, আপনারা অন্ততপক্ষে ব্লাড দিয়ে, রক্ত দিয়ে একজন আরেকজনের সন্তানকে বাঁচাবেন, এক ভাই আরেক ভাইকে বাঁচাবেন, এক বোন আরেক বোনকে বাঁচাবেন, সেই অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা এখানে আসছেন পাবলিক এবং আমার মতন জনগণ, আমি আপনাদেরকে বলবো ভাই, আমরা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করি যেন বাচ্চাদের চিকিৎসা এবং তাদের পরিবার পরিজন যেন তাদেরকে নির্দিষ্ট তথ্যের মাধ্যমে যেন পরিবার যেন সেই আহত রোগীদের পাশে দাঁড়াতে পারে, সেই ধরনের তথ্যগুলি দেওয়ার চেষ্টা আমরা করি। সেই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করি এবং আইন শৃঙ্খলা ভাইদেরকে যে পরিশ্রম করতে, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিমান বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী এবং জনতা সবাই মিলে আমরা একটি পরিবার হয়ে এই আহত ভাইদেরকে আমরা আপনি এবং আমার চেষ্টার মধ্য দিয়ে একটি জীবনকে বাঁচানো এখন এটি একটি মহৎ কাজ বলে আমি মনে করি। আপনি এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ।